রাত 9টা মানে নিউজরুম লাইভ, আর নিউজরুম লাইভের শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, চাকরিহারাদের চাকরিতেও নয়া বিপত্তি। চাকরির নয়া বিজ্ঞপ্তি নিয়েও মামলা কলকাতা হাইকোর্টে। কি নিয়ে মামলা, কোথায় নয়া বিপত্তি, কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব,
দেখো, আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের বেঞ্চে জরুরি মামলার অনুমতি চাওয়া হলো এবং বিচারপতি চট্টোপাধ্যায় সেই অনুমতি দিয়েছেন। এবং এক্ষেত্রে একাধিক ব্যক্তি যারা চাকরি প্রার্থী ছিলেন SLST 2016 নবম দশম একাদশ দ্বাদশের বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া, তাদের তরফেই মামলা দায়ের করা হলো। এবং তাদের তরফে যেটা অভিযোগ করা হলো যে 30শে মে সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, 2016 সালে যে নিয়োগ প্রক্রিয়া প্রায় 26,000 চাকরি বাতিল করে দিয়েছে supreme court, এবং সেই নিয়োগ প্রক্রিয়া ফ্রেশ অর্থাৎ নতুন করে করার নির্দেশ দিয়েছিল, এবং সেক্ষেত্রে 31শে মে ডেডলাইন ছিল, তার আগেই 30শে মে মাঝরাতে নিয়োগ বিজ্ঞপ্তি দেয় এসএসসি। এবং সেই বিজ্ঞপ্তি যেটার ভিত্তিতে আধারে কাজ করবে, অর্থাৎ নতুন যে রুল, নিয়োগ রুল, এই দুটোকে চ্যালেঞ্জ করেই মামলা হয়েছে। মূল বিষয় যেখানে আবেদনকারীদের তরফে বলা হয়েছে, এক প্রথম বিষয়, supreme court 17ই এপ্রিল যখন ডেডলাইন দেয়, বিচারপতি সঞ্জীব খান্না, প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ সেখানে নির্দিষ্ট করে জানায় যে 31শে মের মধ্যে হলফনামা দিয়ে এই নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। এবং সেখানে এই প্রসেসটা fresh recruitment on aforesaid post, অর্থাৎ 2016 সালের যে শূন্যপদ ছিল সেই শূন্যপদের ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া করতে হবে। কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া করতে গিয়ে যে বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে 26,000 নয়, প্রায় 44,000-এর কাছাকাছি নিয়োগ প্রক্রিয়ার কথা বলা হয়েছে। তাহলে এই অতিরিক্ত যে 20,000 শূন্যপদে নিয়োগ হবে, সেক্ষেত্রে 2016 সালে যারা সুবিধা পাওয়ার উপভোগী তাদের জন্য এক্ষেত্রে কিন্তু সুবিধা কমে যাচ্ছে। কাজেই অতিরিক্ত শূন্যপদ এক্ষেত্রে নিয়ে যাওয়া বা ভ্যাকেন্ট পোস্ট করা, এটা করা যায় না। এক। দুই, রুলস 2016 সালেরই এসএসসির যে রুল ছিল সেই রুল মেনেই নিয়োগ প্রক্রিয়া করতে হবে। এক্ষেত্রে রুলের যে বদল করা হয়েছে সেই বদলটা সুপ্রিম কোর্টের আদেশের পরিপন্থী, এবং সেক্ষেত্রে বলা হয়েছে আগে যেখানে এসএসসির এই নিয়োগ প্রক্রিয়ায় 35 নম্বরের একাডেমিক মার্কস ছিল, সেটা এখন কমিয়ে 10 নম্বর করা হয়েছে। কাজে যারা মেরিটোরিয়াস স্টুডেন্ট ছিল, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েটে যাদের 60% বা তার বেশি নাম্বার ছিল, তাদের যে ক্যাটাগরি, তাদের যে নাম্বার, অর্থাৎ নম্বরের যে বিভাজন অন্তত একাডেমিক স্কোর থেকে হওয়ার কথা, সেটা এক ধাক্কায় অনেকটা কমে যাচ্ছে। অন্যদিকে যে নিয়োগ প্রক্রিয়া অবৈধ, যে নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করেছে supreme court, সেই নিয়োগ প্রক্রিয়ায় যারা এতদিন শিক্ষকতা করেছেন, কাজ করেছেন, তাদের এক্সপিরিয়েন্স হিসাবে 10 নম্বর হাতে নিয়েই তারা এই নিয়োগ প্রক্রিয়া শুরু করছেন। অর্থাৎ 100 নম্বরের যে ওয়েটেজ, নম্বর বিভাজন সম্পূর্ণ, তার 55 নম্বর হচ্ছে পরীক্ষা আর 10 নম্বর তারা কোনো কিছু না করেই যারা এই পরীক্ষার সঙ্গে যারা শিক্ষকতা করেছেন, যে নিয়োগ প্রক্রিয়াটা অবৈধ, তারা কিন্তু 10 নম্বর নিয়ে, অর্থাৎ 10 নম্বর তারা পেয়েই গেছেন। কেউ 8 হতে পারে, কেউ 9 হতে পারে, কেউ এদিক ওদিক হতে পারে, কিন্তু বাকি 90-এর মধ্যে তাদের পরীক্ষা দিতে হবে। কিন্তু যারা বঞ্চিত হলো, যাদের মামলার জন্য supreme court বাতিল করলো, তাদের হাতে কিন্তু কিছু রইল না। এবং এই জায়গাটা তো একটা সাংঘাতিক রকমের ধোঁয়াশা। এবং কেন ইন্টারভিউর যে মার্কস, সেই মার্কসটা কেন কমিয়ে দেওয়া হলো, এই ইন্টারভিউ মার্কসটা বাড়িয়ে দেওয়া হলো এবং আগে ছিল 10 নম্বর, সেটা এই মুহূর্তে প্রায় একাধিকভাবে প্রায় 30 নম্বরের কাছাকাছি চলে গেছে সব কিছু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মিলে।
হুম
এই পুরো বিষয়টা কার্যত নিয়োগ প্রক্রিয়া শুরুর মধ্যে দিয়েই যারা বঞ্চিত চাকরি প্রার্থী ছিল 2016 সালের, তাদের শুরুতেই একটা ধাক্কা দেওয়া হচ্ছে। এবং এটা আর্টিকেল 14 অর্থাৎ সংবিধানের 14 নম্বর ধারা অনুযায়ী এটা ভায়োলেশন হচ্ছে, অর্থাৎ সামঞ্জস্যপূর্ণ কাজ হচ্ছে না সাংবিধানিক সরকারি চাকরি ক্ষেত্রে।
হ্যাঁ,
তাই তাদেরকে এক্ষেত্রে অন্যায়ভাবে কোথাও একটা আবারও বঞ্চনার শিকার হতে হচ্ছে। তাই হাইকোর্টে জরুরি মামলার অনুমতি নেওয়া হয়েছে, মামলার অনুমতি দিয়েছে Kolkata high court, বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়। 5 তারিখে বিচারপতি রাজা বাসু চৌধুরীর বেঞ্চে এই মামলা শুনানি হওয়ার কথা। যদিও সেক্ষেত্রে একটা তথ্য দিয়ে রাখি, সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিশেষ কাজে তিনি ওই দিন কলকাতা সম্ভবত থাকছেন না, তিনি দক্ষিণ ভারতে যাচ্ছেন।
আচ্ছা,
কাজেই ওই দিন সম্ভবত সম্পূর্ণ শুনানি হওয়ার জায়গা বা স্কোপ কম। 16 তারিখে থেকে যেহেতু এই অনলাইন অ্যাপ্লিকেশন হওয়ার কথা এসএসসি চাকরি প্রক্রিয়া, সেক্ষেত্রে 9 তারিখ বা তারপরে জুন মাসে এই মামলার শুনানি হবে বলেই এমনটা আমরা আদালত সূত্রে খবর পাচ্ছি।
বেশ।
নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং যে গেজেট প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের অর্ডার বা হাইকোর্টের বিগত যে অর্ডারটা ছিল, যেখানে বলা হয়েছে যে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সিতে নিয়োগটা করাতে, যে নোটিফিকেশন হয়েছে সেটা পুরোপুরি পরিপন্থী। কারণ 2016-র যে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি বা 2016-র গেজেট অনুযায়ী করতে বলা হয়েছে, এমনটাই বিপক্ষ লয়াররা মনে করছেন এবং তারা সেই হিসাবেই কেসটা করেছেন। এবং এক্ষেত্রে এটাও দেখতে পাচ্ছি আমরা যে 10 নম্বর যেটা এক্সপিরিয়েন্সে দেওয়া হয়েছে তার জন্যও মামলাটা করেছেন যে এটা দেওয়া উচিত নয়। কিন্তু বিগত দিনে যদি দেখা যায় 2011-র যে গেজেট আছে সেখানেও কিন্তু এক্সপিরিয়েন্সের নম্বর দেওয়া ছিল টিচারদের, এবং প্রাইমারিতেও যদি রিক্রুটমেন্ট দেখা যায় সেখানেও কিন্তু এক্সপিরিয়েন্সের নম্বর ছিল।